জয়গুরু। গত ভিডিওতে কুন্ডলিনী শক্তি জাগ্রত করার আসন সম্পর্কে আলোচনা করেছিলাম এবং একটা পদ্ধতি মন একাগ্রতা করার আলোচনা করেছিলাম। আজকে আরো কিছু আলোচনা করতে চাই সেই সম্পর্কেই। চোখের সামনে একটা ছোট লাঠির টুকরো রেখে সেটির দিকে তাকিয়ে মনের সংযম ক্রিয়া করা যায়, অথবা নিজ যে আসন আছে, নিজের কম্বলের আসন, তার একটা সুতা বা চুল হাতের তালুতে রেখে তাতে মন সংযোগ ক্রিয়া, অর্থাৎ এক দৃষ্টিতে চেয়ে থেকেও কি ক্রিয়া করা যায়। বসে ভাবতে হবে হৃদাকাশে এক পূর্ণিমার চাঁদ। মন যতবারই চাঁদ থেকে দূরে সরে যাবে ততবারই মনকে জোর করে সেখানে নিয়ে আসতে হবে। কোনো দেবদেবীর মূর্তি বা নাম জপ করলে মন স্থির না হয়ে সেই দেবদেবীর মূর্তির মধ্যে ঘোরাফেরা করবে, এতে মন আরো চঞ্চল হয়। দেব দেবী কাল্পনিক এবং তাদের দর্শন যোগশাস্ত্র মতে ভ্রান্ত দর্শন। যদি পূজা বা জপের মাধ্যমে মনকে সংযমিত করার প্রয়াস পান তবে কোনো বীজ মন্ত্র যেমন রিং, ক্লিং, উইং ইত্যাদি জপ করতে থাকুন। মালা ঘুরিয়ে বা অন্য প্রকারের জপ করলে সেটা হবে না। এক লক্ষ্যে জপ চাই, এক লক্ষ্য ঠিক রেখে। এক লক্ষ্য কথার অর্থ একাগ্রী অবস্থা, একাগ্র চিত্ত। আমাদের চিত্তের বৃত্তিসমূহ খুবই চঞ্চল, বানরবৎ শাখা হতে শাখান্তরে লাফিয়ে লাফিয়ে বেড়ায়। চিত্তবৃত্তির নিরোধকেই যোগ বলে। চিত্তবৃত্তির নিরোধ বা যোগ সর্বশ্রেষ্ঠ মানসিক বল। মোক্ষ ধর্মে আছে নাস্তি সাংখ্যসামম জ্ঞানম নাস্তি যোগসামম বলম, অর্থাৎ সাংখ্যের তুল্য জ্ঞান নাই, যোগের তুল্য বল নাই। বৃত্তি নিরোধ অর্থে এক অভীষ্ট বিষয়কে চিত্তকে স্থির রাখা, অর্থাৎ অভ্যাস দ্বারা যথেচ্ছা যে কোনো বিষয়ে চিত্তকে নিশ্চল রাখতে পারার নাম হল যোগ। যখন চিত্তে স্থৈর্য শক্তি জন্মায় তখন সে যে কোনো একটি মনোবৃত্তি চিত্তে স্থির রাখা যায়। আমাদের মনে যে দুর্বলতা তা কেবল মনে সদিচ্ছা স্থির না রাখা মাত্র। তাই যখন ধৈর্য বাড়ে বা চিত্ত স্থির হয় তখন সদিচ্ছা সকল মনে স্থির রাখা যায় এবং মানসিক বলের বৃদ্ধি ঘটে।
স্থৈর্যের চরম সীমার নাম হল সমাধি। এক লক্ষ জপ করবেন কেমন করে? প্রথমে দীর্ঘশ্বাস নিন এবং তারপর শ্বাসরুদ্ধ করে কুম্ভক করুন। শ্বাসরুদ্ধ অবস্থায় বা কুম্ভক অবস্থায় মনে মনে আপনার মন্ত্র জপ করুন। শরীর নিশ্চল থাকবে, শ্বাসরুদ্ধ থাকার কারণে ঠোঁট নড়বে না। যতক্ষণ কষ্ট না হবে ততক্ষণ ওই অবস্থায় জপ করুন। সংখ্যার কোনো মূল্য নাই, যার যেমন ক্ষমতা ততটাই করুন। মনে করুন একবার কুম্ভকে আপনি পাঁচবার বা দশবার জপ করতে পারবেন, তবে তাই জপবেন। একবার কুম্ভকে যতবারই জপ হোক না কেন তাকে একবার ধরতে হবে। অভিজ্ঞতা থেকে বলা যায় প্রতি মিনিটে কুম্ভক, পূরক ও রেচক দুবার করা যেতে পারে, তাতে ভালো। দুবার কুম্ভকে আপনি মোটামুটি বিশ গুণ দুই বা যে বীজ মন্ত্র জপ করতে পারবেন। ক্ষমতার তারতম্য অনুসারে এই সংখ্যা তিরিশ থেকে চল্লিশের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে, কিন্তু আপনার ক্ষেত্রে দুটি কুম্ভকে দুইবার জপ হলো। অতএব প্রত্যহ সকালে ও সন্ধ্যায় যদি আপনি দশ মিনিট করে জপ করেন তবে দিনে চল্লিশ বার জপ হয়। শ্রী শ্রী রাম ঠাকুর এক জায়গায় উল্লেখ করেছেন, প্রাণ অর্থাৎ যাহা শ্বাস প্রশ্বাসে চলিত থাকে ইহাই ভগবান। ইহাকেই স্থির করিয়া যতটুকুন সময় রাখা যায় ততটুকুন সময়ে ভগবানের নাম করা হয় এবং ইহাকে স্থির অবস্থায় নেবার জন্য মনের যে বেগ তাহাই হল মন্ত্র। যখন এই প্রাণেতে স্থির বুদ্ধি অর্থাৎ প্রাণ স্থির বোধ হইবে তাহাকে স্থির আত্মা বলিয়া জানিবেন। অতএব যত সময় পারেন বা পারবেন এই প্রাণ স্থির করিবার জন্য চেষ্টা করিবেন। এই অনুষ্ঠানের নামেই নাম করা, অর্থাৎ এই স্থিরের অধীন থাকার নামকে নাম বলে। একটা কথা খুবই প্রচলিত, নামে নামে, অর্থাৎ ঠিকমতো নাম নিতে পারলে ঈশ্বর ভক্তের কাছে নেমে আসেন। তবে এই নাম নিতে হলে এই নাম নিতে হয় প্রাণের সাথে। প্রাণ অর্থে নিঃশ্বাস এবং প্রশ্বাসের মধ্যবর্তী স্থিতি, তাকে কুম্ভক অবস্থা বলে। স্থির প্রাণকে যোগীরা কুটস্থ বলে থাকেন। তন্ত্রে এই শ্বাস প্রশ্বাস ক্রিয়া আগম ও নিগম বলা হয়। আগম ও নিগম অর্থে শিব বক্তা, পার্বতী শ্রোতা এবং বাসুদেব সম্মত, অথবা পার্বতী বক্তা, শিব শ্রোতা এবং বাসুদেব সম্মত। শিব ও পার্বতী অর্থে শ্বাস প্রশ্বাস ক্রিয়া এবং বাসুদেব সম্মত অর্থে স্থিতি জ্ঞাপক কুম্ভককে স্থির প্রাণ বা কুটস্থ। এই স্থির প্রাণে নামকে আটকে রাখতে শক্তভাবে তাকে করতে হবে। যেমন চিটে গুড়ে পড়লে পিঁপড়ে নড়তে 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 চড়তে পারে না, মন দৌড়ে বেড়ায়, কিন্তু স্থির প্রাণ সেরূপ নয়। মন সংযমের সময় মন বিশ্ব ভ্রমণ করতে বসে। এজন্য স্থির প্রাণে শ্বাসক্রিয়ার সময় গুরু প্রদত্ত নামকে প্রতিষ্ঠিত করতে হয়। সেই নাম বিস্মৃত হয় না, কেননা নাম না থাকলে জীবন থাকে না, এবং জীবন না থাকলে জীব নেই, এবং জীব না থাকলে শিব অদৃশ্য। তাই গুরুর মন্ত্রকে স্মরণ করে নাম করতে হবে। আজকে পর্যন্তই। আগামীতে আরো কিছু সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব, আপনার মন যাতে শান্ত হয়। জয়।